কান্না করেও শান্তি নাই। 5 মিনিট কান্না করলে 30 মিনিট মাথা ব্যথা করে। মানুষ পরিবর্তন হয়েই যাবে, আজ না হয় কাল, শুধু সময়ের ব্যাপার। তোমাকে ছাড়াই যদি ভালো থাকতাম তাহলে এতদিন অন্য কাউকে খুঁজে নিতাম। কবরস্থানের দিকে তাকালে মনে হয় পৃথিবীর সব আয়োজন বৃথা। কিছু স্বপ্ন ঘুমিয়ে পূরণ করতে হয়, কারণ সেগুলো বাস্তবের জন্য নয়। হতাশ হয়েও না প্রিয়, তোমার অনুপস্থিতির জন্য কাউকে খুঁজবো না আমি। রাতে সূর্য থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাতে বেশি পড়ে। বিশ্বাস উঠে গেলে মানুষের কথা বলার ধরন বদলে যায়। বেঁচে আছি এটাই তো অনেক। ভালো থাকতে হবে এমন কোনো কথা নেই। সে আমার বাহিরটা দেখলো, কিন্তু ভেতরটা দেখলো না। শেষ বিকেলের সূর্যর মতো আমিও একদিন ডুবে যাব। মেয়ে মানুষ সবসময় ভুল জায়গায় ঠকে আর সঠিক জায়গায় ঠকায়। অনেক সস্তা করে ফেলেছিলাম নিজেকে। বাবার টাকা আর পায়ের নিচেই মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। সব ক্ষেত্রে পুরুষের দোষ থাকে না, নারীরও দোষ থাকে। এক হাতে তালি বাজে না।